Hello everyone, good morning সকলকে। বন্ধুরা, চলে এলাম একদম একটা নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওটাতে বন্ধুরা আলোচনা হবে প্রিন্সের টিজার সংক্রান্ত। বন্ধুরা, প্রচুর পোস্ট হওয়া শুরু হয়েছে লাস্ট দুই থেকে তিন দিন যে প্রিন্সের টিজার অমুক তারিখে আসছে, প্রিন্সের টিজার অমুক তারিখে আসছে। কেউ কেউ বলছে দশম রোজায় আসছে, কেউ কেউ বলছে সামনের মাসের এক তারিখে আসবে। সো এক্স্যাক্টলি কেসটা কি বন্ধুরা? আমরা তোমরা খুব ভালো করে জানো, আমরা প্রিন্সের শুটিং স্পটেও গেছিলাম। আমরা শুটিং স্পটের থেকেও বেশি বেশ কিছু ইন্টারভিউ নেওয়ার জন্যও কলকাতাতে গেছিলাম প্রিন্স টিমের। এবং আমাদের বিশাল সৌভাগ্য যে মেগাস্টারের সঙ্গে আমাদের দেখা হয়েছে আবারও বহুদিন পর। ওনার থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি, যেরকম পেয়ে থাকি। সবুজ ভাই ছিল, সবুজ ভাইয়ের থেকেও এবং প্রত্যেকটা এন্টায়ার টিম মেম্বারদের থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং এই শ্যুট চলাকালীন বা যত যতদিন আমরা গেছি তিন থেকে চার দিনের মতো, ততদিনে যা আমরা বুঝেছি, একদম ভেতরে একটা খবর দিই, সেটা হচ্ছে প্রিন্স টিমের কাছে কিন্তু টিজার রেডি। শুধু রেডি না, প্রিন্স টিমের কাছে টিজার কিন্তু রেডি হয়ে থাকার কথা। কারণ তাদের কথা মতো আমি যতদূর শুনেছি আউটসাইডার হয়ে, তাতে করে প্রিন্স টিমের টিজার কিন্তু রেডি। এখন বিষয় হচ্ছে এই টিজারটা ড্রপ করবে কবে বা কেন তথাকথিতভাবে লেট হচ্ছে, এটা একটা সবচেয়ে বড় প্রশ্ন। বন্ধুরা, ইন্টেরিয়ার বিষয়পত্র যা যা শোনা যায় সবসময় সেগুলো ভিডিও করে বলা তো সম্ভব হয় না, আমি এখনও বলতে পারবো না। কিন্তু একটা জিনিস তো তোমরা মানবে যে এই সিনেমাটা তৈরির ক্ষেত্রে প্রচুর বড় বড় বাধা আসছে, প্রচুর বড় বড় বাধা। এবং সেই বাধাগুলো কি এবং কেন, সেইগুলো সম্পর্কে আমি কখনো পার্সোনালি আলাদা করে ভিডিও করব। ওই জন্যে কিছু মন্তব্য দুমদাম করে দেওয়ার আগে অনেকটা ভেবে মন্তব্য করার জন্য রিকোয়েস্ট জানাচ্ছি সকলকে। কারণ এমন এমন কিছু প্রতিকূলতার মধ্যে দিয়ে প্রিন্স টিমকে যেতে হচ্ছে, যে প্রতিকূলতাগুলো বাইরে থেকে প্রযোজ্য হচ্ছে প্রিন্স টিমের উপরে, প্রেশার ক্রিয়েট করা হচ্ছে নানানভাবে। আমি এত ডিটেলে এখন বলতে পারবো না। আচ্ছা, সমস্ত কিছু সরিয়ে রেখেও Prince team with megastar Shakib Khan প্রচণ্ডভাবে হার্ড ওয়ার্ক করে এই সিনেমাটিকে শেষ করবার চেষ্টা করছেন প্রপার ওয়েতে, উইদাউট এনি কম্প্রোমাইজেশন। তো সেই কারণে প্রিন্স টিম সিনেমাটার মেকিংয়ের দিকেই এতটা ধ্যান দিয়েছে, তো সেটাই হচ্ছে বিষয়। এখন মাঝখানে দেখলাম কেউ কেউ কথা রটিয়ে দিল যে অমিত রায় প্রিন্স টিম ছেড়ে দৌড়ে পালিয়েছে। এই শুনেই তো আমি অবাক হয়ে গেলাম, এটা কি করে সম্ভব? তারপরে পৌষালী তো একটা ভিডিওতে ক্লিয়ার করেছে, তোমরা সেই ভিডিওটা শুনে নিও। এখন টিমের কাছে কিন্তু আমার কাছে যতদূর খবর আছে টিজার রেডি, কিন্তু এত ইন্টেরিয়ার মানে প্রবলেমসের সম্মুখীন হচ্ছে প্রিন্স টিম, সেইগুলোকে সরিয়ে রেখে বলো বা সেইগুলোকে মাথা থেকে বাদ দিয়ে বলো, তারা এই কাজটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এখন পুরোটাই আমাদের নির্ভর করতে হবে প্রিন্স টিমের ডিসিশনের উপর। তারা ডিসিশন যখন নেবে তখন টিজার আসবে। তবে এটুকুনি আমি আবারও কনফার্ম করছি যে প্রিন্স টিম যদি ইচ্ছে করে, প্রিন্স টিম টিজার যখন তখন ড্রপ করতে পারে। এখন পুরোটাই নির্ভর করছে প্রডিউসারের ওপর, পুরোটাই নির্ভর করছে ডিরেক্টরের ডিসিশনের ওপর এবং প্রিন্স টিমের ডিসিশনের ওপর, স্পেশালি মেগাস্টার শাকিব খানের ডিসিশনের ওপর, উনি কবে চাইছেন। তোমাদের আমার অভিজ্ঞতার কথা তো বলিনি যে প্রিন্সের শুটিং স্পটে কীরকম অভিজ্ঞতা আমার হয়েছে, সেটা আমি পরের কোনো ভিডিওতে বলছি। কারণ তোমরা জানো খুব ভালো করে যে পৌশালী আজকে চেন্নাই এখন উপস্থিত, আমি শান্তিপুরে আমার বাড়িতে ভিডিও তৈরি করছি। ও আমার বাবার সঙ্গে চেন্নাই ডাক্তার দেখাতে গেছে এবং সকলের কাছে আমি রিকোয়েস্ট করছি, সকলে দোয়া করো, আশীর্বাদ করো বড়রা, যেন পৌশালী সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে। তা আমি সেটা নিয়েও একটুখানি ঘেঁটে আছি, তার মাঝেও আমি চেষ্টা করব আমার যতটুকুনি ক্ষমতা, আমি তার তোমাদের পৌশালীদির মতো অত ভালো ভিডিও বানাতে পারি না, আমার যেটা পেটে সেটা মুখে। তো আমার মনে হলো এই টিজার নিয়ে যে কনফিউশন ক্রিয়েট হয়েছে সেটা নিয়ে একটু কথা বলা, because আমি তো পুরোটা সামনে থেকে দেখেছি যে কি এক্স্যাক্টলি ঘটছে বা এখনও শুনছি মাঝে মাঝে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার মনে হয় আমাদের একটু ওয়েট করাটাই উচিত। Because দেখো, এটা ঠিক যে মেগাস্টারের ছবিতে খুব একটা প্রমোশনাল কন্টেন্ট, মানে প্রমোশনাল কন্টেন্টের খুব অভাব থাকে, এটা নিয়ে কোনো ডাউট নেই। যে কোনো সিনেমা, যে কোনো সিনেমা, শুধুমাত্র এসভিএফ কেন্দ্রিক যে সিনেমাগুলো হয়, তাও তাণ্ডবের সময় দেখলাম এসভিএফ খুব একটা প্রমোশন করেনি, অবাক হয়ে গেছি কেন করেনি, কিন্তু তাও করেছে। এসভিএফ কেন্দ্রিক সিনেমাগুলো বাদ দিয়ে তোমরা যদি কোনো অন্য প্রডিউসার বা প্রোডাকশন হাউসের কাজ ফলো করো, দেখবে খুব একটা কন্টেন্ট মানে দেওয়ার প্রবণতা আমার তো মনে হয় কেন থাকে না আমি জানি না। বাট এটার জন্যও আমি বলবো এটা কোনো ভুল না, এটা তো কোনো দোষ না। আমি কেন দোষ না বলছি, দেখো প্রডিউসার্স, কোনো প্রডিউসার বা কোনো প্রোডাকশন টিম মেগাস্টারকে নিয়ে যখন কোনো কাজ করতে যায়, তখন আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটার বা আমাদের মতো যারা সাকিবিয়ান আছে, ডাই হার্টেড সাকিবিয়ান, মানে প্রচণ্ড ভালোবাসে মেগাস্টারকে, তারা গর্ব করে আনন্দ করে একটা কথা এত বলে, এবং কথাটা ঠিক, কথাটা ভুল নয়, সেই কথাটার পরিপ্রেক্ষিতে কিন্তু প্রডিউসার্সরা সেইভাবেই না বিষয়টাকে ডিল করে। আমরা কথায় কথায় বলি মেগাস্টারের কোনো প্রমোশন লাগে না, এবং এই কথাটা ঠিক, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু এই কথাটা না এবার আমাদের বলাটা একটু বন্ধ করতে হবে, নইলে আমি বলছি সিরিয়াসলি, এটা আমার পার্সোনাল মত, নইলে প্রোডাকশন হাউসগুলো না সবসময় ভাবে যে ও ওনার তো কোনো প্রমোশন লাগে না, তা প্রমোশনাল কন্টেন্ট দিয়ে আর কী হবে, এরকম একটা কিন্তু মানে মাথার মধ্যে যে কোনো মানুষের ধারণা হবে। কারণ এত ছেলেমেয়ে বলছে যে ওনার প্রমোশনের প্রয়োজন হয় না, প্রমোশনের প্রয়োজন হয় না, বাট এটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে it's not right. অবশ্যই মেগাস্টারের কিসের প্রমোশনের প্রয়োজন, ওনার নামটাই যথেষ্ট। কিন্তু অনলাইন ডিজিটালি ডিজিটাল পোর্টালে যে আপডেটস বা বলো যে এই সিনেমাটাকে সংক্রান্ত কোনো পোস্টার হোক বা যে কোনো কিছু হোক, সেইটা কিন্তু <clears throat> আমার মনে হয়, যেটা এটা আমার মনে হয়, এগুলো কিন্তু ড্রপ করাটা উচিত, যে কোনো প্রোডাকশন প্রোডাকশন হাউসের কথা বলছি। এখন এবার এই ধারণাটা এটা আমরাই কিন্তু জন্ম দিয়েছি, এই এই ধারণাটা আমরা জন্ম দিয়েছি বলে অনেক সময় অনেক প্রডিউসার বলো বা ডিরেক্টরস বলো, তারা না এই কথাটার উপরে বেস করে অনেক সময় গা মানে গা এলায় না যেটাকে বলে। তো এই জায়গাটা আমাদেরকেও ঠিক করতে হবে এবার। তো এটা হচ্ছে আমার মতামত, এটা আমার মতামত জানাচ্ছি, একদম পার্সোনাল মতামত, আমি ভুলও হতে পারি, বাট আমার কিন্তু এটাই ধারণা। আচ্ছা, এবার টিজার আমার মত অনুযায়ী যদি কেউ বলে যে তোমার মতে কবে দিয়ে দেওয়া উচিত, টিজার যত তাড়াতাড়ি সম্ভব আমার মনে হয় পোস্ট করাটা এবার উচিত, এটা আমার ধারণা। যতই হার্ড অ্যান্ড হার্ডলস থাকুক, প্রচুর বাধা বিপত্তির মধ্যে দিয়ে প্রিন্স টিম কিন্তু কাজটা করছে, এটা আমি মানছি, কিন্তু সত্যি কথা বলছি টিজারটা কিন্তু এবার দেওয়া উচিত। নয় টিজার নয় অন্য কিছু, কিছু একটা কন্টেন্ট দেওয়া উচিত, এটা আমার ধারণা। এবার তোমাদের কি ধারণা অবশ্যই কমেন্ট করে জানিও। তবে টিজার নিয়ে যে কনফিউশন ক্রিয়েট হয়েছে এটা নিয়ে আমার মনে হলো কথা বলা উচিত, তাই কথা বললাম। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই জানাবে। আমার যদি কোনো কথায় ভুল মনে হয় সেটাও কিন্তু আমাকে জানাবে। এখনকার জন্য চললাম, আর পৌষালীর জন্য সবাই দোয়া করো। টাটা।